Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি সুন্দর একটি ফ্ল্যাট, যেটা আছে জেমস লংয়ের ওপরে। এটা হচ্ছে বেহালা জেমস লংয়ের দিকে এই ফ্ল্যাটটি আছে। এই ফ্ল্যাটটি আছে ফার্স্ট ফ্লোরে। এই ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে নশো square feet two B H K flat, যেটা পড়বে জেমস লংয়ের ওপরে। খুব সুন্দর ঢুকতেই একটা লিভিং কাম ডাইনিং, যার ওপরে ফলস সিলিং করা আছে। এই টোটাল ফ্ল্যাটটির বয়স হচ্ছে আট বছর। এই ফ্ল্যাটটির বয়স আট বছর। এটি আছে ফার্স্ট ফ্লোরে নশো square feet two B H K flat, যার সেপারেট কিচেন আপনাদের দেখাচ্ছি, যেটা একটু ইন্টেরিয়ার করা আছে। পুরো ফ্ল্যাটটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, যাতে আপনাদের দেখতে বা বুঝতে অসুবিধা না হয়। এই ফ্ল্যাটটি আছে বেহালা জেমস লংয়ের দিকে। এই ফ্ল্যাটটি বেহালা জেমস লংয়ের উপরে এই ফ্ল্যাটটি আছে। এটা হচ্ছে একটা বেসিন আছে, খুব সুন্দর একটা পয়েন্ট করা। ওইদিকে একটা ব্যালকানি আছে, এদিকে একটা আপনার সেপারেট কিচেন আছে। টোটালটাই আপনাদের দেখাবো। আর ফ্লোরে আছে মার্বেল। এই ফ্ল্যাটটি আছে ইস্ট ফেসিং। টোটাল ফ্ল্যাটটি আছে ইস্ট ফেসিং। এবার আমরা ঢুকলাম এক নম্বর বেডরুম, যেটা আছে সাউথ ওয়েস্ট ফেসিং। ওপরে ফলস সিলিং করা আছে, যেটা সাউথ ওয়েস্ট ফেসিং। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। দেখিয়ে দিই আপনাদের ঘুরিয়ে। এদিকে হচ্ছে সাউথ ফেসিং, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ বাই বারো। এই বেডরুমটির সাইজ দশ বাই বারো। তার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। প্রোমোটারের যে ফিটিংসগুলো ছিল বাথরুমের, তার থেকে ওনারা নিজেরা কাস্টমাইজ করে এই ফিটিংসটা ওনারা লাগিয়েছেন। ওয়াশরুমটিতে কোমোড বসানো আছে, এটা ওয়েস্টার্ন আছে। টোটাল ফিটিংসটাই কিন্তু ওনারা কাস্টমাইজ করে বসিয়েছেন। এই ফ্ল্যাটটির ফেসিং হচ্ছে সাউথ ওয়েস্ট ফেসিং। এবার আমরা চলে যাব লিভিং কাম ডাইনিংয়ের দিকে, যেটা এই এন্ট্রান্স। এবার আপনাদের দেখাবো আরেকটি ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমটির সাইজ হচ্ছে ছয় বাই আট। এটাও কোমোড করা আছে, যেটা ওয়েস্টার্ন। আর যেটা অ্যাটাচ ছিল সেই অ্যাটাচ ওয়াশরুমটির সাইজ হচ্ছে চার বাই পাঁচ। এটা হচ্ছে টোটালটা লিভিং কাম ডাইনিং। এই ফ্ল্যাটটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন বেহালা ডিএইচ রোডের কাছে আপনারা আসতে পারবেন, যার লোকেশন হচ্ছে ম্যান্টন।
এবার আমরা চলে গেলাম দ্বিতীয় নম্বর বেডরুমের দিকে। এটি হচ্ছে সাউথ ইস্ট ফেসিং। দুটো জানলা যেটা আছে সোজা আছে হচ্ছে আপনাদের সাউথ, এইদিকে হচ্ছে আপনাদের ইস্ট, সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ বাই বারো। এই বেডরুমটার সাইজও দশ বাই বারো, যার ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। খুব সুন্দর ডেকোরেশন করা আছে। যিনি বা যারা নিজের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস ইত্যাদি অ্যাড দিতে চান, তারা আমার দেওয়া ডিসক্রিপশানের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবার আসা যাক ফ্ল্যাটটির দাম নিয়ে, ফ্ল্যাটটির প্রাইস নিয়ে। ফ্ল্যাটটির দাম হচ্ছে থার্টি ফাইভ ল্যাক্স। ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে থার্টি ফাইভ ল্যাক্স। ফ্ল্যাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটি হচ্ছে সেপারেট কিচেন, যার সাইজ ছয় বাই সাত। এই কিচেনটা হচ্ছে ছয় বাই সাত। এই ফ্ল্যাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে থার্টি ফাইভ ল্যাক্স। এটি হচ্ছে ব্যালকানি, যার সামনেই হচ্ছে রাস্তা। এই ব্যালকানিটা আছে ইস্ট ফেসিং। এই ব্যালকানিটা অন জেমস লং ফেসিং আছে। এই ফ্ল্যাটটি অল পেপারস কমপ্লিট আছে, যেটা আপনার ব্যাংক লোনও পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটি অন জেমস লংয়ে, জেমস লং ফেসিং। এই ফ্ল্যাটটি আপনার ফার্স্ট ফ্লোরে নশো স্কোয়ার ফিট, যার দুটো বেডরুম, দুটি ওয়াশরুম, একটি সেপারেট কিচেন, একটি ব্যালকনি আছে, যেটা হচ্ছে অন জেমস লং ফেসিং। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। তাই আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।